মূলত হচ্ছে দুই প্রকারের আছে। আপনাদের এই জায়গা বোধহয় আজকে জিগজ্যাগ শিখাবে, আমি যেটা দেখে আসলাম বোধহয় ভিডিও করাবে, জিগজ্যাগ শিখাবে। আর পার্কিং হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে প্যারালাল পার্কিং। প্যারালাল পার্কিং মানে গাড়ি সোজা করেই আপনার বামে ঘেসে যে পার্কিং। আর আর একটা হচ্ছে, আচ্ছা গাড়ি যেখানে রাখা হয় সেটাকে কি বলে বলেন তো? না না, বানান কি, বানান কি? হ্যাঁ হ্যাঁ, জি আর এ জি, উচ্চারণটা গারাজ, গারাজ। এই উচ্চারণ বললে আমরা বুঝবো না, আমাদের হয়তো ভুল ভুল শোনার সফটওয়্যার সেট আমাদের কানে, আমরা বলি গ্যারেজ, কিন্তু গ্যারেজ না আসলে শব্দটা
বিষয়টা কি এরকম যে আমি আমার সাইডে নির্দিষ্ট একটা সাইডে রাখলাম, অন্যরাও যেন গ্যারেজে গাড়ি পার্কিং করতে পারে।
একটাই, আপনার অন্য হিসাব দরকার নাই। আপনার ধরেন একটাই গ্যারেজ আপনার গাড়ির, অন্য হিসাবেরটা পরে আসি।
এটা আমাদের ক্লিয়ার করে, এটা আমাদের ক্লিয়ার করে।
হ্যাঁ, আপা কিভাবে রাখবেন বলেন? গাড়ির আপনার এইটাই ধরেন গ্যারেজ, আপনার এখানে রাখতে বলা হলো, আপনি গাড়ি কিভাবে রাখবেন বলেন? হুম, বসেন, শোনেন।
আমাদের আমরা তো ডানের সাইড, আমাদের ইসলাম ডানের সাইডে, যাতে আমরা সবসময় বাইরে গেছি, তারপর যখন ডানের সাইডে আমরা বেরোতে পারি এবং ঢুকতে পারি।
আচ্ছা, এটা এই পয়েন্টে আমি আসতাম, এটা সুন্দর পয়েন্ট, কিন্তু আমি যেটা শুনতে চাচ্ছিলাম তা কেউ বলেননি।
গাড়ি ব্যাক করে আর কি।
জি, ব্যাক করে ঢোকাতে হবে।
এই যে এই যে এত সময় পরে আমি এই কথাটা শুনতে চাচ্ছিলাম যে ব্যাকে ঢুকাতে হবে, ব্যাকে ব্যাকে ঢুকাতে হবে। এর পরের পয়েন্টে যে বলছে যে ডাইন পাশে অন্তত আপনি দরজাটা খুলে বেরোতে পারেন সেরকম জায়গায় রাখতে হবে। আপনি আর প্যাসেঞ্জার বা আপনার যে যদি গ্যারেজ বড় হয় ভিন্ন কথা, আপনি আপনার গাড়ির প্যাসেঞ্জার, আচ্ছা আর গাড়িতে প্যাসেঞ্জার কয়জন, মানে প্রাইভেট কারে কয়জন প্যাসেঞ্জার থাকে?
প্যাসেঞ্জার দুজন, সামনে একজন, তিনজন।
ড্রাইভার কি প্যাসেঞ্জার না? ড্রাইভারও প্যাসেঞ্জার, ড্রাইভারও প্যাসেঞ্জার, যে চালক সেও প্যাসেঞ্জার। তার মানে আপনার এটা সিট ভেদে কয়টা, পাঁচজন কি চারজন এটা লেখা আছে সেইটা। কিন্তু আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি যে ড্রাইভারও একজন প্যাসেঞ্জার, মানে ড্রাইভারের আপনি প্যাসেঞ্জারের তো বাদ দিলে হবে না, ড্রাইভারও প্যাসেঞ্জার। আচ্ছা, স্টারিংটা আপনার, আপনি বসবেন, স্টারিং আর বসার সিট কিভাবে রাখতে হবে?
ওটা আপনার আমার
আপনি কোনভাবে কমফোর্ট ফিল করেন এটা ডিপেন্ড করবে যে চালক, যে চালাবে তার কমফোর্টের উপরে, যে সে কিভাবে কমফোর্ট ফিল করে। তবে তবে সাধারণ নিয়ম কিছু আছে, সাধারণত কিছু নিয়ম থাকবে, ব্যতিক্রম ভিন্ন। ধরেন সবাই একভাবে বসতেছে, আপনি ব্যতিক্রম একভাবে বসেন, ওটা কিন্তু ব্যতিক্রম not example, exception not example. সবাই যা করে সেটা হচ্ছে দৃষ্টান্ত, আপনি একা ব্যক্তিগত কি করেন সেটা দৃষ্টান্ত না। সাধারণত আপনার ধরেন আপনার পা, মানে হাঁটুর এই যে এই যে হাঁটু, এই ধরেন আপনার এই হাঁটুর উপরের অংশ, এই যে ঠিক এই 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 লোকেশন, এইভাবে আপনি দীর্ঘ টাইম এইভাবে থাকতে পারবেন, একেবারে সোজাও না আবার ইও না।
পা একবার শার্ট হবে না খারাপ হবে না, স্বাভাবিক।
ধরেন এইরকম যদি হয় আপনি খুব বেশি টাইম থাকতে পারবেন না, আবার এইরকম যদি হয় আপনি খুব বেশি টাইম থাকতে পারবেন না। মানে এই যে সোজা যদি হয় একটু হালকা কার্ভ, হালকা কার্ভ দিয়ে বসেন, এইভাবে একটু বসে দেখেন, না এইভাবে না, আরো আরো ছাড়েন, হ্যাঁ হ্যাঁ দেখেন এইভাবে আপনি অনেক টাইম থাকতে পারবেন। হ্যাঁ, আর স্টারিংটা আপনার কোন পজিশনে থাকবে? স্টারিংটা আপনার আপনি যেই পজিশনে কমফোর্ট ফিল করেন, স্টারিং তো কিছু আছে উঁচুরে উপরে উঠানো যায়, নিচে নামানো যায়, আর কিছু আছে ফিক্সড। যেটা ফিক্সড সেটা আপনি সিট আগে পরে করবেন, আর যেটা স্টারিং উপর নিচে করা যায় আপনি আপনার সুবিধা মতো আবার আপনার ওইখানে সিটে বসতে হবে, তারপরে নামতে হবে। প্রথমে কি করবেন, একটা গাড়ি মনে করেন যে খুললেন, আপনি লক খুললেন, গাড়ির লক সাধারণত চাবি কোন দিকে খোলে? বর্তমান আধুনিক যে ধরেন অটো পুশ ওটা বাদ দেন, ম্যানুয়াল যে গাড়ি চাবি কোন দিকে খোলে ড্রাইভিং? হ্যাঁ, বাম দিকে, যে সঠিক বলছে, বাম দিকে খোলে। বাম দিকে খোলার পরে আপনি কি করবেন? একজন বলবেন, একজন। আপনি দরজা খুললেন, এরপরে কি করবেন? ওটা তো দেখার, আপনি বাইরের কাজ যেটা আগে সে তো করে নিলেন যে গাড়ির নিচে কিছু আছে কিনা, তারপরে চাকা টাকা তো আপনি বাইরে আগেই দেখে নিলেন।
ঠিক আছে কিনা সিট বেল্ট বাঁধবো।
না না স্যার, এরপরে এন্ট্রি এন্ট্রি এবং অ্যাডজাস্টমেন্ট। হ্যাঁ, সিটটা অ্যাডজাস্ট।
আপনি সিটে বসে সিট আগে নিজের কমফোর্ট আগে ঠিক করবেন, যে আপনি মনে করেন যে বামে মুভ ডাইনে মুভ করতে পারতেছেন কিনা, বামে মুভ করতে পারতেছেন কিনা, আপনি ওই যে পা আপনার ঠিক হচ্ছে কিনা, স্টারিং ঠিক আছে কিনা, এইগুলা আছে আগে আপনার করতে হবে। তারপরে কি সিট বেল্ট, সিট বেল্ট বাঁধতে হবে। আর এর মধ্যে তো আপনার ক্লাচ বা আপনার গিয়ার লিভার বা হ্যান্ড ব্রেক এগুলো তো আপনার এর মধ্যে দেখা হয়ে যাবে। গ্লাস অ্যাডজাস্ট করা, তারপরে মিরর অ্যাডজাস্ট করা, এগুলো তো আপনার আছেই।